আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নিয়ে এসেছি সর্বশেষ বিদেশি মুদ্রার রেটের আপডেট। যারা প্রবাসে আছেন কিংবা যারা প্রতিদিন রেমিটেন্স নিয়ে কাজ করেন, তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে চলুন দেখে নিই আজকের টাকার বিপরীতে বিভিন্ন দেশের মুদ্রার সর্বশেষ মান। মালয়েশিয়ান এক রিঙ্গিত 28 টাকা 88 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 46 পয়সা, মার্কিন 1 ডলার 121 টাকা 75 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 73 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 144 টাকা 73 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 29 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 68 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 80 টাকা 72 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 69 টাকা 80 পয়সা, কানাডিয়ান 1 ডলার 90 টাকা 56 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 16 পয়সা, ওমানি 1 রিয়াল 314 টাকা, বাহরাইনি 1 দিনার 323 টাকা 34 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 45 পয়সা, কুয়েতি 1 দিনার 400 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 150 টাকা 84 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 7 টাকা 4 পয়সা, জাপানি 1 ইয়েন 0.813 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.08656963 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 35 পয়সা। এই ছিল আজকের মুদ্রা রেটের পূর্ণাঙ্গ তালিকা। প্রতিদিনের মতো আগামীকালও নতুন আপডেট নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রয়োজনীয় মনে হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।